সাকিব খান কত টাকা বিক্রি হলো এটা কি জানতে পারবো আমরা?
আমাদের আর কে এগ্রো সবচাইতে বড় গরু ও সুন্দর গরু।
এর বাইরে লিমুজিনে দৌড়। মাশাআল্লাহ, একটি গরু আসলে কত বড় হতে পারে এই গরুটি না দেখলে বোঝা মুশকিল যে আসলে গরু কত বড় হওয়া সম্ভব। গরু দেখাবো না শিং দেখাবো সেটাই বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ, দেখেন এর শিং,
আমাদের আর কে এগ্রো ফার্মে আছে বিশাল বিশাল কাঙ্করাস।
মাশাআল্লাহ বিশাল একটি চুট। আসলে গরু দেখাবো না চুট দেখাবো, এই দেখেন অবস্থা।
আমি আসছি আর কে এগ্রো ফার্মে আজকে গরু দেখার জন্য। তা আমি মনে করি এখানে আমাদের মতো যারা আছে ঘরে বসে থেকে দেখা যায় টিভিতে বা মোবাইলে বিভিন্ন গরুর হাট দেখি, কিন্তু সেই ক্ষেত্রে যদি নিজে এসে গরু পছন্দ করা যায় বা দেখা যায়, ঘোরা যায়, সেক্ষেত্রে এই ফার্মগুলো এটা খুব সুন্দর একটা প্রসেস। আমি একজন নারী হিসেবে, সেলার হিসেবে আমি এটা সবাইকে আসার জন্য আহ্বান করতেছি যে আপনারা আসতে পারেন।
2024-এর কোরবানির জন্য দুইটা গরু নিয়ে নিলাম আর কে এগ্রো ফার্ম থেকে। চলেন এবার। এই গরু তো নড়ে না, এই কি ব্যাপার গরু তো নড়ে না? ও ভাই, টাকা তো পেমেন্ট করা হয় নাই সেই জন্য নড়ে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রমজানের ঈদ মানি হচ্ছে কাপড় চোপড় কেনা, শপিং করা, আর কোরবানির ঈদ মানি হচ্ছে হাটে যাওয়া, ফার্মে যাওয়া, গরু ছাগল ক্রয় করা। যারা কোরবানি দিবেন বা এই পশু ক্রয় করবেন তারা তো ঘুরছেনই, তার সাথে সাথে আমরাও কিন্তু বিভিন্ন হাট ঘুরছি, ফার্মগুলো ঘুরছি, জানানোর চেষ্টা করছি আপনাদেরকে কোন খামারে কেমন গরু প্রস্তুত হয়েছে, কোন হাটে কিরকম দামে গরু কেনাবেচা হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের আর কে এগ্রো ফার্মে। খামার তো ঘুরবই, গরুও দেখাবো, জানাবো বিস্তারিত, তবে তার আগে একটু এক নজরে চলেন দেখে আসি এই খামারের সিনেমাটিক ভিউ। দিনের ভিউ তো দেখতে পেলাম আমরা জানি অনেক বিশাল পরিসরে এই আর কে এগ্রো ফার্ম, তো যার কারণে আসলে সারাটা দিন ঘুরলাম, অনেক কিছু দেখলাম। এবং এই যে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসলে মূলত এই সাজানোটা রাতের ভিউতে কেমন দেখা যায় এটা দেখানোর জন্যই কিন্তু আমরা আসলে রাত অবধি অপেক্ষা করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে রাতে কত সুন্দর লাগতেছে আর কে এগ্রো ফার্মটা। তো চলেন কথা বলি সামাদ ভাইয়ের সাথে এবং জানানোর চেষ্টা করি আপনাদেরকে আর কে এগ্রো ফার্মের 2024 কোরবানির প্রস্তুতি সম্পর্কে। সামাদ ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রস্তুতি 2024 কোরবানির।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই।
আমাদের দোয়ায়, আসলে সবারই দোয়ায়। তো সামাদ ভাই হচ্ছে আমরা জানি আর কে এগ্রো ফার্মের ম্যানেজার হিসেবে আছেন ভাই, মোটামুটি অনেকদিন থেকে আছেন।
জি।
তো ভাই একটু জানবো কেমন প্রস্তুতি 2024 কে কেন্দ্র করে, কতগুলো গরু এখন পালন করতেছেন, 24-এর জন্য কতগুলো প্রস্তুত করতেছেন, কতগুলো ছোট কতগুলো বড়, মোটামুটি আর কিছু দাম দর তো একটু জানাবোই, কারণ কোরবানি তো খুব কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, আমাদের 2024 ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা এখানে 600+ পশু রেডি করছি। এর ভিতর গরু, মহিষ, খাসি, দুম্বা, গাড়ল সব ধরনের পশুই আছে। তো এখানে আমাদের গরুর যে সর্বনিম্ন প্রাইস সেটা হচ্ছে 80,000 টাকা এবং সর্বোচ্চ প্রাইস 50 লক্ষ টাকা। সব ধরনের গরু এখানে আছে, সব ধরনের রেঞ্জের, যার যেটা চাহিদা, যার যেটা প্রয়োজন এখান থেকে আশা করে ক্রয় করতে পারবেন চাহিদা মোতাবেক। সাধারণত আমাদের এখানে দেখা যাচ্ছে বিভিন্ন রেঞ্জের কাস্টমারই আসে, এদিকে বিবেচনা রেখে আমরা এখানে ছোট গরুগুলা রাখছি। আসলে সবাই চায় যে আর কে এগ্রো ন্যাচারাল ভাবে লালন পালন করা, একটা সুস্থ সবল ভালো গরু ক্রয় করতে। তার জন্যই আমরা স্থানীয় সব লোকদের কথা বিবেচনা রেখেই এখানে আমরা ছোট গরুগুলা লালন পালন করছি। আমাদের এখানে আল্লাহর রহমতে আশা করতেছি এবার সব গরুই সেল হয়ে যাবে, কিন্তু এবার খাবারের কস্টিং বেশি, যার কারণে একটু দাম হালকা কিছু বাড়ছে, যার কারণে কাস্টমাররা একটু কনফিউশন।
এই যে বাজারের এই অবস্থা, এরপরেও মোটামুটি 80,000 টাকায় আপনাদের এখান থেকে গরু কেনা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ 80,000 টাকায়ও আমরা গরু দিতে পারবো, ছোট রেঞ্জের যে গরুগুলা আছে এগুলা।
ফার্ম মানে মানুষের যে একটা ধারণা থাকে যে আসলে খুব হাই রেঞ্জের গরু শুধুমাত্র, বিষয়টা কিন্তু আসলে তা না, ছোটোখাটো গরুও কিন্তু আসলে পাওয়া যায়। এবং আমার মনে হয় যে সেই সংখ্যাটা একটু বেশি থাকে মনে হয়, যে আমাদের হাতের এদিকে যে দেখতে পাচ্ছি সবই তো মোটামুটি মাঝারি ছোট গরু, তাই না ভাই?
হ্যাঁ, এগুলা মাঝারি সাইজের দেশি গরু, দেশি সাইওয়াল ক্রস যেগুলা দেশি টাইপের গরু, এগুলা এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা 2 থেকে 2 লাখ টাকা থেকে শুরু করে 2 লাখ 30-40 এরকম দাম।
আচ্ছা, সালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু জানি আসলে যে কেমন লাগতেছে গরু কেনার জন্য, বুকিং কি হয়েছে?
না, বুকিং হয়নি। আমি আজকে আসছি এটা দেখার জন্য, যে আমার পছন্দ হইলে অবশ্যই বুকিংটা <laughs> দেওয়ার ইচ্ছা আছে।
এটা দিবেন?
এক কথায় বলতে গেলে খুবই ভালো লাগতেছে আমার এখানে আসা।
এর আগে কখনো আসা হয়েছে আর কে এগ্রোতে?
না, আর কি এগ্রোতে আমার আসা হয়নি, এটাই প্রথম।
যদি একটু জানতে চাই একজন ক্রেতা এবং একজন নারী ক্রেতা হিসেবে যদি জানতে চাই যে আসলে এই যে এগ্রো ফার্মগুলি আমাদের জন্য কুরবানিকে বেস করে গরু তৈরি করতেছে, বা নারী ক্রেতারা আসলে হাটে যেতে পারে না অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও, সেই ক্ষেত্রে ফার্মগুলোতে আসতেছে, ঘুরতেছে, দেখতেছে এবং পছন্দ করে গরু কেনা যাচ্ছে, কিনতে পারতেছে, এই বিষয়টা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। হ্যাঁ, এই বিষয়টা আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমাদের নারীরা এমনিতেই হাটে যাওয়ার মতো পরিস্থিতি নাই। এখনকার আমাদের হাটগুলা এমনি বৃষ্টির সময় হয়, কাদা, তারপরে অনেক লোক দেখা যায় ওইখানে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো এখানে অ্যাগ্রো ফার্মগুলো যেভাবে সুশৃঙ্খলভাবে সুন্দর মতো গরুগুলো ওরা সাজায় রাখছে এবং দেখার মতো যে পরিবেশ, এটা আসলে আমাদের জন্য, নারী ক্রেতাদের জন্য একটা ভালো একটা দিক আমি বলতে পারি।
এক কথা যদি জানতে চাই যে আসলে হাটের গরু আর ফার্মের গরু এই দুইটার মধ্যে পার্থক্যটা জানতে।
হাটের গরু তো অনেক সময় বিভিন্ন চর্বি থাকে এবং অনেক সময় বিভিন্ন ট্যাবলেট মেডিসিন দিয়ে বানায়, শোনা যায়।
হ্যাঁ, শোনা যায় ওরা কোরবানির আগে এটা বিভিন্ন মেডিসিন প্রয়োগ করে, কিন্তু
তা সেই হিসেবে এগ্রোগুলা, বিশেষ করে আর কে এগ্রোগুলা এই ব্যাপারে অনেক সচেতন।
ভুট্টিও আছে আপনাদের মোটামুটি জানি অনেক।
হ্যাঁ, ভুট্টি আছে, পিওর দেশি গরু আছে ছোটগুলা।
সেল তো অলরেডি শুরু হয়েছে অনেক আগে থেকে আমরা জানি, কিরকম যদি পার্সেন্টেজটা একটু জানতে চাই।
জি জি। পার্সেন্টেজটা মোটামুটি আমাদের এখন 40% মতো অলমোস্ট সেল হয়েছে।
আচ্ছা, 40%-এর মতো, মাশাআল্লাহ।
জি জি।
যদি একটু জানতে চাই সব কিছু মিলিয়ে আসলে সেলের পার্সেন্টেজ বললেন 40%-এর মতো সেল হয়েছে, তারপরেও একটু জানবো যে আসলে নারায়ণগঞ্জ মানে যদি হিসেব করা যায় সেক্ষেত্রে তো আর.কে এগ্রো ফার্ম একটি অন্যতম প্রতিষ্ঠান এবং এটার প্রতি আস্থাও মানুষের অনেক অনেক দিন যাবতই আর.কে এগ্রো ফার্ম আছে। সার্বিক পরিস্থিতিটা আসলে এবছর কীরকম মনে করছেন, বিক্রি বা বাজার
আসলে এবার কস্টিং বেশি, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, খাবারের দাম বৃদ্ধি, তো সবাই একটু কনফিউশনে আছে যে দাম বেশি হওয়ার কারণ। অনেকে অনেক ফার্ম জাস্টিফাই করতেছে। সাধারণত সমস্ত খামারিদেরই কস্টিং বেশি। আমরা যেরকম একটু বাড়াইছি দাম, সবাই বাড়াইছে, তো যার কারণে তারা আবার ঘুরে ফিরে কিনতেছে। তবে সেলের পরিমাণ গেলবারের থেকে একটু কম। অন্যবার এই টাইমে আমাদের 45% বা 50% হয়ে গেছিলো, এবার 40% হয়েছে।
কেমন আশা করতেছেন যে আসলে এই কমটা কি শেষ পর্যন্ত কমই থেকে যাবে, নাকি মনে হয় যে হচ্ছে যে শেষের দিকে হয়তো এটা কাভার করে ফেলবে, অনেকে হয়তো চিন্তা ভাবনা করতেছে একটু পরের দিকে কিনি, এরকমটা মনে হচ্ছে কিনা?
না, ওই যে বললাম যে সবাই দাম একটু হালকা বৃদ্ধির কারণে একটু কনফিউশনে আছে। অনেকে চিন্তা করতেছে একটু দেখে শুনে কিনে, একটু লেট করতেছে, কিন্তু কুরবানি তো দিবেই। তা আশা করতেছি যে সেল হয়ে যাবে সব। কাস্টমার একটু কেনার লেন্দি করতেছে, যার কারণে সেলটার পার্সেন্টেজ একটু কম।
এখন একটু জানবো সেটা হলো আপনারা কি লাইভ ওয়েটে গরু দিচ্ছেন?
হ্যাঁ, লাইভ ওয়েটে দিচ্ছি আমরা 300 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে দিচ্ছি 550 টাকা। এর উপরের গুলা সৌন্দর্যের উপরে দাম কম বেশি আছে, ঠিক আছে। এগুলা
এক্সক্লুসিভ বা আইকনিক গরু যেটা বলে অনেকেই, সেই রকম গরু সংখ্যায় কতগুলো এবার আছে আর কে এগ্রোতে?
আমাদের এবার প্রিমিয়াম শেডে যে 150 গরু আছে সবগুলাই আশা করি আইকনিক গরু। তার ভিতর আমরা কিছু স্পেশাল আইকনিক বের করছি, এর ভিতরে 10-15টা মতো আছে। তার ভিতরে সব থেকে যেটা আইকনিক আমাদের সারা বাংলাদেশের ভিতরে আমি বলতে পারি আমাদের হামজা ব্রাহ্মা। তো ওইটা আমাদের আস্কিং প্রাইস 50 লক্ষ টাকা এবং ওইটার লাইভ ওয়েট আছে 1100 কেজির মতো এবং অনেক উঁচু গরুটা এবং রেড কালারের, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আসলে বলে বোঝানো যাবে না বা ভিডিওতে দেখে বোঝা যাবে না, অবশ্যই সরাসরি আসতে হবে, দেখতে হবে।
এটা সৌন্দর্য বুঝতে হলে আসলে সরাসরি আসতে হবে। হ্যাঁ, এবং কেন গরুটার দাম 50 লক্ষ টাকা এটা বুঝতে হলেও আমার মনে হয় যে আসতে হবে, দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে। আর আমাদের আর কিছু আইকনিক গরু আছে, এর ভিতরে সাকিব খান, জায়েদ খান, পাঠান, কাবিলা, এরকম আরও কিছু গরু আছে, বিটকয়েন। তো এগুলো আমরা শখ করে নাম রাখছি, এগুলা ও সৌন্দর্যের কারণে ওদেরকে ভালোবেসে আদর করে নাম রাখছি। তো এর ভিতরে সাকিব খান, কাবিলা এগুলা আলহামদুলিল্লাহ আজকে সেল হয়ে গেছে, বুকিং।
ও, বুকিং হয়ে গেছে অলরেডি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে এটাই যে ভাই, এই যে সাকিব খান, জায়েদ খান একই জায়গাতে আছে, তো ঝামেলা হয় কিনা?
না, সাকিব খান সাধারণত একটু শান্ত প্রকৃতির, কিন্তু জায়েদ খান একটু অস্থির স্বভাবের আছে, ও একটু গুতাগাতি করে।
আচ্ছা, একটু ঠিকবাজি টাইপের।
একটু ডিগবাজি বলতে ছোট বাচ্চা গেলেও ডিগবাজি দিত, এখন বড় হয়ে আর দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সেটাও আপনাদের বেশ কিছু এক্সক্লুসিভ গরু দেখতে পাচ্ছি বোধহয়, এই যে কাংক্রাজ, তারপরে হালিকার নাকি, কেমন সংখ্যা আছে এগুলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হালিকার। আমাদের কাংক্রাজ বর্তমানে আর কে এগ্রোতে দুইটা আছে, একটা পাখড়া ব্ল্যাক হোয়াইট আর একটা হোয়াইট, দুইটা। আর হালিকার আছে দুইটা, আর বলদ আছে, বলদ অনেক হাইটের, 72 ইঞ্চি বলদ আছে। সব মিলায় মোটামুটি 15-20টার মতো আছে আমাদের।
সাকিব খান কত টাকা বিক্রি হলো এটা কি জানতে পারবো আমরা?
সাকিব খান 12 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, সাকিব খানের দাম 12 লক্ষ টাকা। আর জায়েদ খান
জায়েদ খান এখনো সেল হয় না, আস্কিং প্রায় 14 লক্ষ টাকা।
আস্কিং 14, কথাবার্তা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো দেখা গেল যে সাকিবের চেয়ে আবার জায়েদ খান উপরে উঠা যায় কিনা রেটের দিক থেকে, কি মনে হয়?
না আস্কিং প্রাইস তো সাকিব খানের 1 লাখ বেশি ছিল।
থাকতেই পারে। 15 ছিল।
হ্যাঁ 15 ছিল আস্কিং, তো কাস্টমারের সাথে দামাদামি করে 12-তে সেল হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো খাসি দেখতে পাচ্ছি। এই খাসিগুলো কি বিক্রির জন্যই নাকি এগুলো আবার এই এক্সক্লুসিভ গরুর সাথে প্যাকেজ?
না, এগুলা বিক্রির জন্যই, তারপরেও অনেকে আছে সম্পর্কের খাতিরে গিফট করা, সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু মূলত সেলের জন্য এগুলা।
সেলের জন্যই। কত থেকে কত রেঞ্জের খাসি পাওয়া যাবে
দেশি খাসিগুলো যেগুলো আছে 15,000 টাকা থেকে 35,000 টাকার মধ্যে।
দেশি খাসি?
আর যেগুলা বাহিরের যে ইন্ডিয়ান খাসি আছে, বারবারি, বিটল, গুজরি, সুজাত, শিরোহী, এগুলার আবার দাম বেশি।
আচ্ছা,
এগুলা 1 লাখ টাকা থেকে শুরু করে 1,60-70,000 টাকা পর্যন্ত আছে।
মহিষের রেঞ্জটা একটু আমরা জানাইতে চাই।
মহিষ এখানে যেগুলা আছে এগুলা 450 কেজি থেকে শুরু করে 600 কেজির মহিষ, এবং এগুলা 3 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত আছে মহিষ।
তো ঠিক আছে সামাদ ভাই, অনেক ব্যস্ততার মধ্যে থেকে আসলে আমাদেরকে সময় দিলেন, খুবই ভালো লাগলো। আর আমার মনে হয় দর্শক যারা দেখলেন এতক্ষণ সময় ধরে ধৈর্য ধরে, আশা করি তাদেরও ভালো লাগছে। শেষ মুহূর্তে আপনার যারা আর কে এগ্রো ফার্মের ক্লায়েন্ট আছে অথবা এই মুহূর্তে যারা ভিডিও চিত্র দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে বলি।
হুম হুম আসলে যারা ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের আর কে এগ্রো ফার্মের, আপনারা যদি সুস্থ সবল সুন্দর একটা পশু ক্রয় করতে চান যে কোনো বাজেটের, আমাদের আর কে এগ্রোতে আসবেন, ইনশাল্লাহ এখান থেকে আমরা দিতে পারবো। আর যারা আমাদের থেকে সাধারণত গরু একবার কিনছে তারা নেক্সট টাইম অন্য জায়গায় আর যায় না, এটা আমাদের যারা কাস্টমার আছে এদের থেকেই শুনতে পারবেন। আর এবং আমাদের গরুর কোয়ালিটি অনেক ভালো, আমরা ন্যাচারালভাবে লালন পালন করি, এখানকার পরিবেশ অনেক সুন্দর, ফ্যামিলি নিয়ে এসে ঘুরে দেখে গরু ক্রয় করতে পারবেন। আমি আশা করব আপনারা সবাই গরু না মানে কেনার জন্য হোক আর দেখার জন্য হোক, আপনারা সবাই আসবেন এবং আর কে এগ্রো ফার্ম ভিজিট করে যাবেন।
তো দর্শক, আসলে ঘুরে ঘুরে দেখছিলাম আমরা সারাটা দিন ব্যাপী এই আর কে এগ্রো ফার্ম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম দিনের ভিউ, রাতের ভিউ সবই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।